বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার কবুতরের মাংস রান্না একদম রেডি। আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাইও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেখে নিও, আর স্কিপ করো না বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখে নিও। তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে বন্ধুরা দেখছো এবং সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া আশীর্বাদ রইল মন থেকে। এভাবে আমার পাশে থাকো আর আমাকে ভালোবাসা দাও আর এগিয়ে নিয়ে যাও তোমরা সবাই। আর যদি ভালো লাগে বন্ধুরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে বন্ধুরা। আর আজকের বন্ধুরা কবুতরটা কেমন হয়েছে রান্না দেখো বন্ধুরা, একদম কাছের থেকে দেখাচ্ছি। আর এটা কিন্তু বড় সাইজের কবুতর। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আমি চারটা কবুতর কেটে নিয়েছি, বড় সাইজের কবুতরগুলো একদম চামড়া ফেলে দিয়েছি। আর এখানে বড় বড় টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি ছোট টুকরা করে কেটে নেব। আর এটা কিন্তু বড় কবুতর বন্ধুরা, চারটা কবুতর নিয়েছি। চারটা কবুতরে প্রায় প্রায় দুই কেজির মতন মাংস হবে, বড় সাইজের যেহেতু। আর এখানে ছোটটাও আছে একটা। আর এখানে নিয়েছি লাল আলু কেটে নিয়েছি। আজকে আলু দিয়ে কবুতরের মাংস রান্না হবে। আলুটা কিন্তু খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর কবুতরের মাংস বন্ধুরা এটা কিন্তু আমি মেখে রান্না করব। এখন আমি ছোট সাইজ টুকরা করে কেটে নিচ্ছি। আলুটা তো কেটে নিয়েছি বন্ধুরা, কবুতরটা একদম সাইজ করে কেটে নিয়েছি, একদম ছোটও না আর একদম বড় সাইজও না। এখন আমি যে গুঁড়া মশলা আর গরম মশলাটা ব্যবহার করব সেটা কিন্তু নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি মরিচের গুঁড়া, লবণ নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়া নিয়ে নিয়েছি, জিরার গুঁড়া নিয়ে নিয়েছি, ধনিয়ার গুঁড়া। এখানে আছে তেজপাতা, আছে দারচিনি, আছে এলাচ, আছে লং। এখন আমি সব একসাথে দিয়ে দেব, তবে এলাচটা একটু থেতো করে নেব। দেখো বন্ধুরা, এলাচটা একদম গুঁড়া করে নিয়েছি। মেখে রান্না করব, তাই কিন্তু একসাথে একদম সম্পূর্ণ মশলাটা ঢেলে দিয়ে দিয়েছি। এখানে আছে মরিচ, কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। আর রসুনটা কিন্তু আমি আদা ছেঁচা করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি। আর এখানে আদা বাটা নিয়েছি। এটা এখন সম্পূর্ণটা দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে আমি হাতে মেখে নিচ্ছি। হাতে খুব সুন্দর করে আলু, মাংস আর সম্পূর্ণ মশলা দিয়ে একসাথে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু একদম হাতে খুব সুন্দর করে মেখে নিয়েছি অনেক সময় বসে। এখন আমি এখানে দিয়ে দেব কিছুটা সরিষার তেল।
সরিষার তেল হাতে মাখা মাংসতে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন আমার মাখা হয়ে গেছে। এখন আমি সামান্য অল্প পরিমাণে জল দিয়ে তারপরে সুন্দর করে কষিয়ে নেব। অফ ক্যামেরায় বন্ধুরা হাতটা ধুয়ে খুব সুন্দর করে জলটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢাকনা দিয়ে একটু হাত দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর কড়াইটা চতুর্দিক যে মশলাটা লেগে আছে সেটা কাঁচাই দিচ্ছি। দেওয়ার পরে আমি এটা খুব সুন্দর করে ঢেকে কষিয়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে তোমাদের সাথে আসতেছি আবার দেখা করতে। দশ মিনিট পরে চলে আসলাম বন্ধুরা, দেখো আর একদম তরকারিটা কিন্তু আমার ফুটে উঠেছে, কারণ অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে লাড়া দিলে কিন্তু যে একটা কাঁচা কাঁচা গন্ধ সেটা কিন্তু থাকে না। এখন আমি একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দিচ্ছি। যেহেতু এটা বাড়তি কবুতর, একটু তো রান্না করতে সময় লাগবে। এটা বড় সাইজের কবুতর, ছোট কবুতর আমি অনেকবার রান্না করেছি, আজকে বড় কবুতর রান্না করতেছি। আবারও বন্ধুরা দশ মিনিট পরে চলে আসলাম। ঢাকনাটা সরিয়ে দেখো আমার মশলাটা কিন্তু কবুতরটা একদম কষানো হয়ে গেছে আর তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমি ঝোলের জন্য গরম জলটা ব্যবহার করব। কষানো কিন্তু শেষ, এই পর্যায়ে কিন্তু গরম জলটা দিয়ে দিচ্ছি। আর গরম জলটা দিয়ে আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর কবুতরের মাংস বন্ধুরা একটু ঝোল ঝোল রান্না করলে ভালো লাগে খেতে। ঝোলটা কিন্তু পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে, যে যেরকম খাবে। আমি দিয়ে দিয়েছি। এখন সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে।
একা খাইলে খাবো কেমন? হ্যাঁ, বিকেলে আমার।
আরে খাবার দেখো বন্ধুরা, আমি কিন্তু কাঁচামরিচগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এখন আমি এখানে এলাচ এবং দারচিনির গুঁড়াটা দিয়ে দেব, সাথে একটু জিরার গুঁড়া দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি গরম মশলার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব, তাহলে কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে যাবে। পাঁচ মিনিট পরে চলে আসলাম। ফাইনালি কিন্তু আমার এখন রান্নাটা হয়ে গেছে। আজকের ভিডিও বন্ধুরা এখানেই রাখছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Bye bye.